সরকারি কর্মচারীগণ তার উপর নির্ভরশীল যে পরিবারের সদস্য অথবা তার নিজের চিকিৎসার জন্য, সাধারণ রোগের চিকিৎসার জন্য, যেমন জ্বর, কাশি, ঠান্ডা বা দেখা যাচ্ছে যে হলে কোনো কারণে হসপিটালে ভর্তি হয়েছে, তো সাধারণ চিকিৎসার যে ব্যয় হয় সেগুলো কিন্তু বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড থেকে চিকিৎসা ব্যয়ের যে অর্থ সেটি উত্তোলন করতে পারে। তো সম্পূর্ণ অর্থ উত্তোলন করতে পারে না, এটি সর্বোচ্চ 40,000 টাকা পর্যন্ত অনুদান বোর্ড থেকে দেয়া হয়। তো দেখা যাচ্ছে আপনার পরিবারের কেউ অসুস্থ, সেটি মা, বাবা, ভাই বোনও হয়, যদি তার উপর নির্ভরশীল থাকে, সন্তান, স্ত্রী, স্ত্রীর সিজারের ক্ষেত্রেও আপনি সিজারিয়ান ব্যয়ের জন্য দাবি করতে পারেন। দাবি করলে দেখা যায় সর্বোচ্চ 25,000 টাকা পর্যন্ত পায়, কেউ 10,000, কেউ 15,000, কেউ 25,000। এটি সাধারণত নির্ভর করে ডকুমেন্টেশন এবং ব্যয়ের উপরে। তো ডকুমেন্টেশন যদি ঠিকঠাক মতো হয় তাহলে কিন্তু একটু বেশি পাওয়া যায় এবং সর্বোচ্চ 2 বছরের বা 2 বছর সময়সীমার মধ্যে যে ব্যয়গুলো করা হয় সেগুলোর যে রিসিপ্ট, মানে ওষুধ ক্রয়ের রিসিপ্ট, তারপর হচ্ছে আপনার প্যাথোলজিক্যাল রিপোর্টের যে ব্যয়, প্যাথোলজিক্যাল রিপোর্ট এবং ভর্তি হয়ে থাকলে ভর্তির ক্ষেত্রে আপনি যে ছাড়পত্র আছে তো সেটি যুক্ত করে আবেদন করতে হয়। এখন এই আবেদনটা অনলাইনেই করা যায়। অনলাইনে আবেদন করে আপনাকে হার্ড কপি প্রেরণ করতে হবে। প্রাথমিকভাবে হার্ড কপি প্রেরণ করতে হচ্ছে, সামনে হয়তো এই হার্ড কপি আর প্রেরণ করতে হবে না। তো অনলাইনেই এখন bkkb.gov.bd ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনি খুব সহজেই সাধারণ রোগের চিকিৎসার জন্য আবেদন করতে পারেন অনলাইনে এবং অনলাইন কপি প্রিন্ট করে সেটি প্রেরণ করতে পারেন নির্দিষ্ট জায়গায়। তো বিস্তারিত আমি ভিডিও ডিসক্রিপশন দিয়ে রাখবো, সেখান থেকে দেখে নিতে পারেন। ধন্যবাদ।